স্বপ্নের দেশ সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের বার্নার ওভারল্যান্ড অঞ্চলের এক রূপকথার গ্রামের গল্প বলবো আজ আপনাদের, যার নাম iseltwald। এই ছোট্ট গ্রামটি অবস্থিত মনোমুগ্ধকর লেক ব্রিয়েন্সের তীরে, যা তার ফিরোজা রঙের স্বচ্ছ জলের জন্য বিশ্বজোড়া নন্দিত। iseltwald হল ইয়ংফ্রো অঞ্চলের অংশ এবং জনপ্রিয় পর্যটনমূলক শহর ইন্টারলাকেনের খুব কাছেই অবস্থিত। গ্রামটি ছবির মতো সুন্দর, আর সম্প্রতি এই গ্রামটি পর্যটকের কাছে আরও পরিচিতি লাভ করেছে আমাদের বলিউডের বিখ্যাত সিনেমার শুটিং হওয়ার জন্য এবং বিশ্বজোড়া বিখ্যাত নেটফ্লিক্সের এক কে ড্রামার শুটিংয়ের জন্য। আজ এই গ্রামের পথে আপনাদের নিয়ে যাব ও দেখাবো সব রূপকথার মায়াবী জগৎ, আর বলবো কিভাবে আপনারা এখানে পৌঁছাবেন। যদি আপনি প্রকৃতির শান্তি, নীল জল আর পর্বতের কোলে এক রূপকথার গ্রামের খোঁজে থাকেন, তাহলে iseltwald আপনারই জন্য।
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, এখন আমরা চলে এসেছি সুইজারল্যান্ডের আরও একটা সুন্দর গ্রামে, যার নাম হলো iseltwald।
Brienz লেকের পাড়েই অবস্থিত কিন্তু এই সুন্দর গ্রামটি।
গ্রামটি ভীষণই সুন্দর, আপনাদেরকে ঘুরে দেখাবই। এবং এই গ্রামে কিন্তু রয়েছে দুটো বিখ্যাত সিনেমার শুটিং স্পট।
একদমই তাই।
আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটি, যে কোথায় কোথায় রয়েছে সেই শুটিং স্পটগুলো, এবং তার সাথে গ্রামের সৌন্দর্যটাও ঘুরে দেখুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
তাহলে বন্ধুরা চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
একদম। প্রধানত যারা জনপ্রিয় শহর ইন্টারলাকেন বেড়াতে আসছেন তারা সহজেই গ্রামে পৌঁছাতে পারবেন। ইন্টারলাকেন থেকে একশো তিন নম্বর বাস আছে iseltwald-এর উদ্দেশ্যে। ভাড়া পড়ে six point four Swiss franc. তবে আপনার কাছে সুইস ট্রাভেল পাস থাকলে আপনার জার্নিটি ফ্রি হবে। আপনি এই জার্নি সংক্রান্ত সমস্ত তথ্য দেখার জন্য এসবিবি মোবাইল অ্যাপটি অবশ্যই ব্যবহার করুন। আরও সুন্দর অভিজ্ঞতার জন্য আপনি ইন্টারলাকেন ওস্ট থেকে বোট রাইড করতে পারেন। বোট রাইডের সময় লাগে পঁয়তাল্লিশ মিনিট আর ভাড়া প্রায় টেন সুইস ফ্র্যাঙ্ক। এর আগের ভিডিওতে আপনাদের দেখেছিলাম কি করে আপনারা বোট রাইড করতে পারবেন। ভিডিওটি দেখে না থাকলে আপনারা দেখে নেবেন। বিএলএস ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা এই বোট রাইডের সময়, ভাড়া সব দেখতে পারবেন। এখানেও একই ব্যাপার, সুইস ট্রাভেল পাস থাকলে আপনাদের কিন্তু এই বোট রাইডটিও ফ্রি হবে। যাত্রাপথে লেক ব্রিয়েন্সের নীল জলে প্রতিফলিত পাহাড় এবং আকাশ একেবারে পোস্টকার্ডের মতো লাগবে। সে বিখ্যাত স্পট।
হ্যাঁ, তবে এখানে কিন্তু একটা এন্ট্রি ফি করে দিয়েছে।
হ্যাঁ, মানে এই কোরিয়ান সিরিজটার পরে এখানে এতটা জনপ্রিয় হয়ে গেছে কোরিয়ান লোকজনদের কাছে, শুধু কোরিয়ান নয় ভারতেরও লোকজনরা এই সিরিজটা এত পছন্দ করেছেন যে সবাই কিন্তু এখানে এসে ছবি তোলেন, যার ফলে সুইজারল্যান্ডের সরকার কিন্তু এখানে একটি ব্যাপার করেছে, এই পিয়ারের এখানে যেতে গেলে কিন্তু ফাইভ সুইস ফ্র্যাঙ্ক আপনাকে দিতে হবে। তো এইটা একটি ব্যাপার কিন্তু। এই সেই পিয়ার যেখানে বসে Crash Landing on Your hero Ri Jong Hyuk piano বাজিয়েছিলেন। ভীষণ সুন্দর একটি স্পট এবং ভীষণ সুন্দর এই সিরিজ। আপনারা যদি কেউ না দেখে থাকেন আমি অবশ্যই অনুরোধ করব আপনারা এই সিরিজটি দেখে ফেলুন, ভীষণই ভালো লাগবে। আর এত খরচা করে সুইজারল্যান্ড আসছেন আর এই পাঁচ সুইস ফ্র্যাঙ্ক দিয়ে এই পিয়ারের সামনে যাবেন না, এটা হতেই পারে না। আর হ্যাঁ, এখানেই কিন্তু আমাদের বলিউডের মুভি সিম্বার কিছু গানের শ্যুট হয়েছিল, যেখানে রণবীর সিং এবং সারা আলী খান এই পিয়ারের সামনেই কিন্তু শুটিং করেছিলেন। তাই আমাদের ভারতীয়দের কাছে কিন্তু এই জায়গাটার গুরুত্ব অপরিসীম। তাই আপনারা iseltwald-এ এলে কিন্তু এই অনুভূতির স্বাদ অবশ্যই গ্রহণ করবেন। ভীষণ সুন্দর এই গ্রামটি দেখুন, এবং প্রত্যেকটা প্রত্যেকটি সুইস ভিলেজের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই সুন্দর কাঠের বাড়িগুলি, এত সুন্দর, এবং তার সাথে সাথে বাড়িগুলোর সাজসজ্জা। এই সাজসজ্জার জন্যই হয়ে উঠেছে সুইজারল্যান্ড আরও রূপসী, ভীষণ সুন্দর। ব্রিয়েন্স লেককে কেন্দ্র করেই এই শহরটি গড়ে উঠেছে। শহর বলবো না, গ্রাম গড়ে উঠেছে, কিন্তু গ্রামের মধ্যে রয়েছে কিন্তু প্রচুর প্রগতির চিহ্ন। এখানে প্রত্যেকের সবার নিজস্ব গাড়ি আছে। তবে প্রগতি হলেও কিন্তু তারা পরিবেশকে ধরে রেখেছেন। তাদের সমস্ত ব্যবস্থাপনা ভীষণই পরিবেশ বান্ধব, যেটা সুইজারল্যান্ডের একটা বিশেষ বৈশিষ্ট্য। এই গ্রামের পথে হাঁটতে গিয়ে আপনার মনে হবে আপনি সেই ছোটবেলার রূপকথার বইয়ের যে গল্পগুলো পড়তেন সেই পৃষ্ঠায় ফিরে গেছেন। এত সুন্দর এই গ্রামগুলি না দেখলে বিশ্বাস করা যায় না। এবং এত সুন্দর কারুকার্য করা এই সুইস শ্যালেটগুলি, বিশেষত এই শ্যালেটির এত সুন্দর কাঠের কাজ দেখলে মন ভরে যায়। সত্যি সুইজারল্যান্ডের মানুষ সত্যিই ভীষণ যত্নশীল এবং ভীষণ সৃজনশীলও বটে।
মানে এরকম গ্রাম্য পরিবেশে ঘুরতে আমাদের খুবই ভালো লাগে এবং এখানে এসে কিন্তু একদমই আমরা সেটা পাচ্ছি।
হ্যাঁ, দেখুন এখানে সিঁড়ির মধ্যে কত সুন্দর সাজানো, সিঁড়িটার মধ্যে কি সুন্দর সাজানো, প্রত্যেকটা কর্নার ওনারা সাজিয়ে গুছিয়ে রেখেছেন।
হ্যাঁ সেটাই, বিভিন্ন রকমের ফুল। বাড়িগুলো শুরু হচ্ছে এদিকটা। এই যে এই বাড়িটি কিন্তু এখানে সত্যি খুব পপুলার আর কি। দেখুন বন্ধুরা, এই যে শালেরটা দেখছেন এটা কিন্তু খুবই একটা পপুলার স্পট, এখানে খুব দারুণভাবে সাজানো।
ও ওয়াও, জাস্ট সালেটগুলো দেখুন কি সুন্দর।
কি সুন্দর।
আমরা এখন এই রাস্তাটি ধরে একটু এগিয়ে যাব এবং গ্রামের সৌন্দর্যটি উপভোগ করব।
আর পাখির কিচিরমিচিরের আওয়াজ।
সত্যি তাই গো,
হ্যালো, ও ওয়াও, কি সুন্দর। মানে এক কথা, মানে সবসময় মুখ থেকে শুধু একটাই কথা বেরোচ্ছে, কি সুন্দর। iseltwald-এ রয়েছে একটি দুর্গ এখানে, এটা এখন অ্যাডমিনিস্ট্রেশন কাজে ব্যবহার করা হয়। একসময় এটি ছিল একটি দুর্গ এবং এই দুর্গটাই কিন্তু iseltwald-এর একটা প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। প্রতীক, যে এই দুর্গটা মানে হচ্ছে সেটা iseltwald। কত নিরিবিলি একটি গ্রাম। এই গ্রামের জনসংখ্যা মাত্র চারশো থেকে পাঁচশো জনের মতো। এখানে এসেই আমরা বুঝতে পারছি এত নিরিবিলি, হ্যাঁ, এত পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ ভালো লাগছে। এনাদের এই গ্রামগুলোর তাদের মেন জীবিকাই হচ্ছে কৃষিকাজ, এবং এটা বলাই বাহুল্য সুইজারল্যান্ডের চাষিরা তারা কিন্তু যথেষ্ট ধনবান। এখানে কিন্তু চাষিদের যথেষ্ট সম্মান দেওয়া হয়, কারণ সত্যিই তো তারাই তো গ্রাসরুট লেভেলে চাষ করে আমাদেরকে সবাইকে সেই চাষের ফসল দিচ্ছেন, আমাদেরকে লালন করছেন। সেই কারণে অন্যান্য দেশের মতো কিন্তু নয়, সুইজারল্যান্ডের কৃষিকাজ কিন্তু যথেষ্ট সম্মানীয় এবং তাদের কৃষিদের, তাদের চাষিদের যথেষ্ট সম্মান দেওয়া হয়। ওহো, কি দারুণ,
অসাধারণ, অসাধারণ সুন্দর, খুব সুন্দর লাগছে। আর লেক ব্রিয়েন্স দেখতেই পাচ্ছেন, একটু দূরেই রয়েছে কিন্তু লেক ব্রিয়েন্স। এই রাস্তাটা চলে গেছে কিন্তু একদম লেক ব্রিয়েন্সের পার দিয়ে।
অসম্ভব সুন্দর, অসম্ভব।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর সত্যি।
গ্রামের পথে হাঁটতে হাঁটতেই মাঝে মাঝেই উঁকি দেবে ফিরোজা রঙের লেক ব্রিয়েন্স। এত সুন্দর এই জলের রং, মনে হবে এই সময় যেন থমকে যাক, পৃথিবীর সব সৌন্দর্য যেন এক জায়গায় এসে এখানে জোটবদ্ধ হয়েছে।
কেমন লাগছে বলো?
দারুণ লাগছে, দারুণ। মানে এত সুন্দর একটি পরিবেশে এসে সত্যি মন একদম পুরো, মানে একদম কি বলবো, মনে আনন্দ তো ভরে যাচ্ছেই, এবং যেন মনে হচ্ছে যে একটা আত্মিক শান্তি যেটা বলে, সেই আত্মিক শান্তি পাচ্ছি। ভীষণ ভীষণ ভালো লাগছে। কি সুন্দর সুন্দর সব ফুল ফুটে রয়েছে, ওয়াও, কি দারুণ না? এই যে এখান থেকে দুর্গটি দেখা যাচ্ছে, সুইজারল্যান্ডের আইকনিক একদম দুর্গ।
সুইজারল্যান্ড বেড়াতে এসে এই যে এত সুন্দর কাঠের বাড়িগুলো দেখে আমরা মুগ্ধ হই, তার পেছনে কিন্তু রয়েছে এইসব বাড়ির মালিকের পরিচর্যা। আপনারা দেখতেই পাচ্ছেন একটি বাড়ির মালিক তার বাড়ির কাজে ব্যস্ত, কি করে তার বাড়িটিকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবেন সেটাই তাদের লক্ষ্য। কারণ পরিবেশ সুন্দর থাকলে মানুষের মনও সুন্দর থাকে।
এইদিকে একটি রেস্টুরেন্ট রয়েছে,
হ্যাঁ,
পিৎজা, সালাড সব কিছুই পাওয়া যায়।
সবই পাওয়া যাচ্ছে রেস্টুরেন্টে,
ওয়াও, কি দারুণ,
খুবই সুন্দর। আমরা সাইকেল নিয়ে
আপনারা কিন্তু সাইক্লিং করেও এই ছোট্ট সুন্দর গ্রামটি ঘুরে দেখতে পারেন। এখানকার রাস্তাগুলি খুবই ভালো, সাইকেল চালানোর উপযুক্ত।
যেন পুরো মনে হচ্ছে স্বপ্নের মধ্যে দিয়ে হেঁটে চলেছি, তাই না?
সত্যিই তাই, একদম ঠিক বলেছো। মানে এত সুন্দর বিউটিফুলভাবে কটেজগুলোকে সাজানো হয়েছে, আর পাশে রয়েছে বাগান, বিভিন্ন ধরনের লেক ব্রিয়েন্সের নীলাভ জল,
এই ভিউটা কি দারুণ! হ্যাঁ, যেন পুরো স্ফটিকের মতো স্বচ্ছ জলের ওপরে, জলের চারদিকে গ্রামগুলো হয়ে রয়েছে। ব্রিয়েন্স দেখলাম, iseltwald দেখছি, প্রত্যেকটা গ্রাম এত সুন্দর। সুইজারল্যান্ডে এসে এই গ্রামগুলো না দেখলে সুইজারল্যান্ডের আসল যে রংটা সেটা দেখা যাবে না। সুইজারল্যান্ড যে কতটা রূপসী, কি সুন্দর! আপনারা জাস্ট এসে একবার দেখুন, এত সুন্দর লাগছে। এবং জলটা এত স্বচ্ছ, নিচে যা কিছু নুড়ি আছে, পাথর আছে, সমস্ত কিছু দেখা যাচ্ছে। এবং ছোট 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 মাছ ঘুরে বেড়াচ্ছে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে।
একদম ট্রান্সপারেন্ট স্বচ্ছ জল, সত্যি
ট্রান্সপারেন্ট, কি দারুণ ভিউ! মানে একেই স্বর্গ বলে।
একদম একদমই ঠিক বলেছো। সত্যি যা ভিউ আমরা আজকে দেখছি, আর আজকের ওয়েদারটা সত্যি বলতে খুব সুন্দর, দারুণ লাগছে জাস্ট,
আহ, কি সুন্দর জল, দারুণ
একদম ক্রিস্টাল ক্লিয়ার জল, কিন্তু ঠান্ডা জল।
ঠান্ডা। হ্যাঁ, উফ, দারুণ,
কেমন লাগছে?
খুব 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 ভালো লাগছে। মনে হচ্ছে প্রকৃতির একেবারে কাছাকাছি চলে এসেছি। আপনারা সত্যি যদি প্রকৃতির একেবারে কাছে আসতে চান, সুইজারল্যান্ডের এইসব জায়গাগুলোতে আসুন, যেখানে আপনারা একদম সুইজারল্যান্ডের যে গ্রাম্য পরিবেশ, প্রকৃতি, সেটা একেবারে দেখতে পারবেন। ভীষণ ভীষণ ভালো লাগবে।
সুইজারল্যান্ড সত্যিই স্বর্গ, আর কেন একে স্বর্গ বলা হয় আপনারা এই iseltwald গ্রামে এলে অবশ্যই বুঝতে পারবেন। এখানকার প্রতিটি স্থান, প্রতিটি মুহূর্ত যেন মনে হবে আপনি এ কোন মায়াবী জগতে প্রবেশ করেছেন। লেকের নীল জলে কায়াক বা ক্যানো চালানো iseltwald ভ্রমণের অন্যতম অংশ। গ্রামের কাছেই কয়েকটি রেন্টাল কোম্পানি আছে। সবচেয়ে সুবিধাজনক হলো আউটডোর অ্যান্ড ওয়াসারপোর্ট বিও, যা গ্রাম কেন্দ্র থেকে প্রায় দশ মিনিটের হাঁটা দূরত্বে। তিরিশ মিনিট থেকে পুরো দিনের জন্য ভাড়া নেওয়া যায়। পনেরো থেকে ষাট সুইস ফ্র্যাঙ্ক পর্যন্ত এর ভাড়া ওঠে। তারা আপনাকে লাইফ জ্যাকেট ও জলরোধী ব্যাগের মতো নিরাপত্তা সামগ্রীও প্রদান করবে।
কিতনা হুঁ চাহতা कैसे कहूँ तुझे, साया तेरा दिखे तो चूम लूं से, जिस दिन तुझे मिलूं दिल ये दुआ करे, दिन ये खत्म ना हो ना शाम को ढले।
ঠিক আছে,
আপনারাই বলুন, এরকম যদি দিন হয় আর এত সুন্দর যদি পরিবেশ হয়, কখনো কি আমরা চাইবো যে কখনো রাত আসুক? মানে এই গানটা এই পরিবেশের জন্য খুব মানে অ্যাপ্রোপ্রিয়েট বলে মনে হলো। অসাধারণ সুন্দর বন্ধুরা iseltwald গ্রাম আমরা এখন ঘুরে দেখছি, সত্যি মানে নজর কাড়ার মতো। দেখতে থাকুন আপনারা, দেখুন প্রত্যেকটা কর্নার এত সুন্দরভাবে ফুল দিয়ে ডেকোরেট করা, মানে কি বলবো, জাস্ট মারাত্মক। এই যে লেক ব্রিয়েন্সের একদম পাড়ে আমরা চলে এসেছি।
এই দেখো একটা ডাক বোট,
হুম, এখান থেকে কিন্তু এগুলো ভাড়া পাওয়া যায়, এগুলো ফিশিং করার জন্য মেনলি। এখন এই মুহূর্তে আমরা লেক ব্রিয়েন্সের একদম ধার দিয়ে হেঁটে যাচ্ছি, খুব সুন্দর লাগছে, মানে এক মানে দারুণ অনুভূতি বলতে পারি, স্বর্গীয় অনুভূতি, একদমই তাই।
স্বর্গীয় অনুভূতি যাকে বলে। মানে পৃথিবীর স্বর্গ কেন বলে বারবার বুঝতে পারছি, তাই না?
হুম, হ্যাঁ একদম। প্রত্যেকটা জায়গা যখন আমরা যাচ্ছি, কেন পৃথিবীর স্বর্গ বলা হয় এই সুইজারল্যান্ডকে, তারা কিন্তু আমরা সেটা কিন্তু আমরা ভালোভাবেই বুঝতে পারছি।
কি দারুণ লাগছে, কি দারুণ লাগছে।
অসাধারণ।
হাঁটতে হাঁটতে আমরা একটা লোকেশনে চলে এলাম। বলেছিলাম না সিম্বার আরেকটা শুটিং স্পট আছে, সেটা হলো এই বেঞ্চটা। এই বেঞ্চটাতেই সারা আলী খান এবং রণবীর সিং বসে তেরে বিন এই গানটার শুটিং করেছিলেন। আমরাও চেষ্টা করেছি কিছু মুহূর্ত ক্যাপচার করতে। আমাদের ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই এই লোকেশনটা হলো ঠিক বুটিক হোটেল আছে, বুটিক হোটেলের অপোজিটেই রয়েছে এই বেঞ্চটা।
এবং এখান থেকে কিন্তু এই ক্যাসেলটার, দুর্গটার ভিউ খুব ভালো আসে, তার জন্যই ওনারা এটাকে শুটিং স্পট হিসেবে বেছে নিয়েছিলেন। তাই iseltwald-এ এলে কিন্তু আপনাদের প্রচুর পাওনা, প্রাকৃতিক সৌন্দর্য তো রয়েছেই, তার সাথে রয়েছে আমাদের বলিউডের শুটিং লোকেশন এবং ক্র্যাশ ল্যান্ডিং অন ইউরোপ shooting location.
এখান থেকে লেকের ভিউটা খুব ভালো পাওয়া যায়, একদম সুন্দর। এখান থেকে দেখুন বন্ধুরা, লেকের ভিউটাও কিন্তু খুব ভালো পাওয়া যায়। এখানে এসেই বেঞ্চে বসে কিন্তু আপনারা লাঞ্চটাও সেরে নিতে পারেন, দুপুরের লাঞ্চ।
আমরা এখানেই, আমরাও এখানে বসেই কিন্তু লাঞ্চটা সেরে নেব। আর এখানে কিন্তু ঢোকার জন্য কোনো টাকা লাগছে না। ওই জায়গাটা এতই পপুলার হয়ে গেছে, এতটা জনপ্রিয়তা হয়ে গে এতটা জনপ্রিয় হয়ে গেছে যে সুইজারল্যান্ডের সরকার সেটা নিয়ে একটি স্ট্র্যাটেজি তৈরি করেছেন, তো ভালোই।
Why, Dada? Why?
This is business. সেটাই। এবার আমরা একটু লাঞ্চ করে নেব। আমরা কিন্তু বাড়ি থেকেই একদম সব সবজি দিয়ে খিচুড়ি বানিয়ে নিয়ে চলে এসেছি, আর একটু পাঁপড় সাথে আমাদের হয়ে যাবে লাঞ্চ এখানেই। সুইজারল্যান্ডে কিন্তু আমরা এভাবেই নিজেরা রান্না করেই লাঞ্চটা করে প্যাক করে নিয়ে চলে আসি, তাহলে কিন্তু সেটা খুবই ভালো, খেতেও ভালো, সব কিছু ভালো এবং সেটা ইকোনমিকও বটে। এভাবে কিন্তু আপনারা সুইজারল্যান্ড আইটিনারিতে আপনাদের খরচাটা কমাতে পারবেন নিজেরা রান্না করে খাবার নিয়ে এসে।
সেরা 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 ব্যাপার।
হ্যাঁ,
হুম,
হুম হুম,
আর এরকম দৃশ্য দেখতে দেখতে খাওয়ার মজাটাই আলাদা।
এরকম পরিবেশে সেটাই, একদমই তাই।
হুম,
আশা করি এই সুইজারল্যান্ডের ভিডিওগুলো আপনাদের খুবই ভালো লাগছে।
হুম।
আপনারা যারা সুইজারল্যান্ড আসতে চাইছেন, আমাদের ভিডিওগুলো দেখেই আপনারা নিজেরাই প্ল্যান করে নিন। আর কোনো জিজ্ঞাসা থাকলে আমরা তো রইলামই আপনাদের হেল্প করার জন্য, আপনারা কমেন্টের মাধ্যমে তা জিজ্ঞেস করতে পারেন। এই ভিডিওগুলি দেখলে আপনারা নিজেরাই সব কিছু করে নিতে পারবেন। চলুন এবার জেনে নিই আপনারা এই iseltwald থেকে আর কোন কোন জায়গায় ঘুরতে পারবেন। আপনারা যারা ক্রুজ রাইড করছেন ইন্টারলাকেন থেকে, এই লেক ব্রিয়েন্সের সন্নিহিত কিছু গ্রাম আপনারা ঘুরতে পারেন। তার মধ্যে এটি রইল iseltwald, তাছাড়া রয়েছে ব্রিয়েন্স গ্রাম। গ্রামটি ভীষণই সুন্দর। আর এখানে রয়েছে গিসবাক ওয়াটারফল, এটাও আপনারা দেখতে পারেন। এখান থেকে করতে পারেন এক সিনিক ট্রেন রাইড, এটার আমাদের ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখান থেকে আপনারা দেখে নিতে পারেন ইন্টারলাকেন শহর, সেটিও ভীষণ সুন্দর। আর ইন্টারলাকেন থেকে ট্রেন নিয়ে আপনারা চলে যেতে পারেন দুটি সুন্দর গ্রামে, একটি হলো লাউটারব্রুনেন, এ নিয়ে আমাদের ভিডিও আছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে। আর চলে যেতে পারেন গ্রিন্ডেলওয়াল্ড, সেটিও কিন্তু প্রকৃতির এক বিস্ময়। এই গ্রিন্ডেলওয়াল্ড গ্রামেরও ভিডিও আমাদের আছে, আপনারা দেখে না থাকলে দেখে নিতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে। এবার চলে আসি এখানে আসার সেরা সময় কোনটি। প্রধানত গ্রীষ্মকাল, জুন, জুলাই, অগস্ট, এই তিনটি মাস হলো সেরা সময়। সেখানে প্রকৃতি আপনি একেবারে রঙিন পাবেন। তাছাড়া অটম বা ফল সিজন যেটা, সেখানেও কিন্তু খুব ভালো লাগবে এবং অপেক্ষাকৃত ভিড় কম পাবেন এই ফল সিজনে।
তাহলে বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই iseltwald গ্রামটা দেখতে?
যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন,
আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন,
আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে একদমই ভুলবেন না।
তাহলে নতুন ভিডিও দিলে আপনাদের সেই নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আশা করি সুইজারল্যান্ডের সিরিজগুলো আপনাদের খুব ভালো লাগছে। ভালো করে আপনাদের কমেন্টের মাধ্যমে আমাদেরকে তা জানাবেন।
একদম। আর আপনাদের যা যা মন্তব্য আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানান।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।
টাটা।
টাটা।